নফসের বিরুদ্ধে এক মুমিনের শপথ। হে আমার ধ্বংসকারী নফস, তুমি কি জানো না আমার প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর ভয় লুকানো আছে? বারবার কেন টেনে নাও আমায় সিরাতে মুস্তাকিম থেকে গুনাহের ছলনাময় পথে? গোপনে চালাও ফিতনার ছুরি আমার ইমানের উপর। আমি যখন সেজদায় ডুবে যাই, তুমি তখনও চুপচাপ ফিসফিস করো, এই দুনিয়াটাই তো সব নয়, এইটুকুই সুখ যথেষ্ট মনে করো। তবুও শুনে রাখো হে ধোঁকাবাজ নফস, আমার রব আমার সঙ্গে সব সময় আছেন। আমি একা নই এখনো। আমি জাগব তাহাজ্জুদের অশ্রু নিয়ে, আমি দাঁড়াবো কালিমার পতাকা নিয়ে। তুমি যতই জাল বিছাও দুনিয়ার মায়ায়, আমার হৃদয়ে তখনও বাজে আল্লাহর নাম বারংবার। তুমি যতই আমাকে ফাঁদে ফেলো, আমার জান্নাত পিপাসা ততই বেড়ে চলবেই। তুমি পারবে না আমায় বেঁধে রাখতে, কারণ আমি শিখে গেছি তোমার বিরুদ্ধে জিহাদ করতে। হে আমার নফস, আমি লড়াই চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত বিজয় আসে, কিংবা মালাকুল মাউত এসে বলে, তোমার রবের প্রতি ফিরে চলো, তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট।